হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আমরা আবার ঘুরতে অন্য একটা জায়গাতে। একটা কি বলবো, এটা পাম অয়েলের গাছ বাগান হবে, পাম অয়েল গাছ না, পাম অয়েল বাগান। এগুলো এখন ছোট ছোট লাগিয়েছে। তো এখানে কিন্তু ওইদিকে আর একটু ওইদিকে আছে, অনেক বড় বড় আছে পাম অয়েল। তো এটা জাস্ট এখন লাগিয়েছে, কিছুদিন হলো। দেখো তোমাদের দেখাচ্ছি একটা জিনিস, দেখো এটা কিন্তু ফুল হয়েছে এখন, জাস্ট এখন কিন্তু ফুল হওয়া শুরু হয়েছে। এই যে ফুল হয়েছে এতে, তারপর এটাতে পাম হবে। সবে আর কি এখানে লাগিয়েছি। দেখো পুরো বাগানটা অনেকটা এরিয়া নিয়ে, কিন্তু অনেকটা মানে কয়েক একর নিয়ে হচ্ছে এটা একটা বাগান।
এই যে আমি একটা পাম্প নিয়ে আসছি।
পামের গাছ পেয়েছো তুমি একটা? দেখো আমার মেয়ে একটা পাম পেয়েছে।
এই যে
এটা হচ্ছে পামের ফল।
এটা দিয়ে এই যে ওই জায়গায় মেলা আছে, ওই দেখো।
তোমার ড্যাডি কি বলেছে শুনেছো? তোমার বাংলা যে সুন্দর বাবা, তুমি বাংলা না বলে তোমার বাংলা কেউ বুঝবে না। তুমি বাংলা না বলে তুমি ইংলিশে বলো, না হলে হিন্দিতে বলো। দেখাচ্ছি, দেখো এই দেখো, এই গাছটাতে অনেকগুলো হয়েছে। দেখো এই যে শুরু হয়েছে কিন্তু, এই দেখো এগুলো আরো তো অনেক অনেকগুলো আছে। এই যে হচ্ছে, এই যে অনেক ফুল হয়েছে। দেখো এই গাছটাতে অনেক হয়েছে কিন্তু। দেখো এটা কিন্তু প্রতিটা পাতা কি ডাল বলবো যেটা বলে না কেন, ডালে ডালে থাকে। দেখো এই যে ডালটার মাঝখানে ওই যে একটা আছে, এখানে আবার এই যে একটা আছে, তারপর দেখো ওটা একটা আছে, ওই যে আরো অনেক আছে। দেখো আমি তোমাদের একটু দূর থেকে সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। দেখো এটা ঠিক মোচার মতো, আমাদের যেমন ওই যে কি বলে খেজুর গাছে যেমন হয় ঠিক তেমনটাই হয়েছে এখানে, ঠিক মোচার মতো দেখতেও কিন্তু সেরকম। আমি তোমাদের, আমার মেয়ে একটা ছিঁড়ে দেখিয়েছে, তো আমি তোমাদের একটা ছিঁড়ে দেখাবো। আমার না ভয় লাগে এখানে অনেক সময় কিছু যদি থেকে থাকে, তাই শক্ত কিন্তু খুব। দেখো এটা কিন্তু খুব শক্ত, আমি ভাঙার চেষ্টা করছিলাম তা পাচ্ছি না। খুব শক্ত কিন্তু এটা, খুব হার্ড কিন্তু, যে আমি যে ভাঙবো দেখো আমি নাড়াতেই পারছি না। তো আমার দেখো এবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা এই যে একটা ইসের মতো খোসার মতো আছে, ছেড়ে দিলে এটা হচ্ছে তোমার পামের গাছ, পাম ফল। এটা একদম যখন পেকে যায় এগুলো তেমন কেমন হয় জানো, যে দেখো এটুকু পুরোটাই কিন্তু একদম পামের গাছ। এবং ওদিকে নাকি আরো হয়েছে, ওদিকে বর ডাকছে, তাহলে যাই ওখানে গিয়ে তোমাদের আবার দেখাবো যে কেমন হয়েছে নাকি। দেখো এখানে কিন্তু ওয়া এখানে কলা কলা আছে তো একটা, দেখো কলা হয়েছে, আমরা কলা কাটবো একটু পরে। এখানে এই যে এখানে কিন্তু আছে আরো। দেখো এই যে ঠিক মোচার মতো কিন্তু তোমাদের দেখাচ্ছি, দেখো কেমন হয়। এই দেখো, এই যে আমি হাত দিয়ে ছাড়াচ্ছি, এটা কিন্তু ওই যে আমাদের যেমন খেজুর গাছে বা নারকেল গাছে যেমন হয় না, খেজুর বা নারকেল গাছে যেমন হয়, আউচ ফুটে গেল কি। দেখো একদমটা কিন্তু সেরকমটাই হচ্ছে, অনেকটা কিন্তু সেরকমই। তো এখান থেকে যখন ফুলটা বেরোবে তখন কিন্তু এই যে ফুলটা,
দাড়ি তোমার একটা বের করে দিয়েছে, তার দাড়িটা কিছু।
এটা কিন্তু দেখো মানে বের হওয়ার পরে কিন্তু এই যে যে এটা, তারপরে এরকম একটু বের হয়েছে, আর তারপর তোকে এটা ধরেছে। দেখি বাবা একটু সরে দাঁড়াও। দেখো এটা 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 এই যে সবে বের হচ্ছে, কিন্তু এই যে মোচাটা ছিল, মোচাটার ভেতর থেকে এটা এখন বের হচ্ছে। বের হওয়ার পরে এই যে এটা এখন এটা পরিণত হয়নি, যখন পরিণত হবে ঠিক দেখতে একদম খেজুরের মতো দেখা যাবে এদেরকে, একদম এরকম মনে হবে, পাশে রাখলে মনে হবে যে একদম খেজুর হচ্ছে। কি দারুণ লাগছে না এটাকে দেখতে। তো আরো অনেক কিছুই আছে তোমাদের সঙ্গে আরো শেয়ার করব পরে। তো আজকের মতো এই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে আর যদি শেয়ার করতে যাই, তো আমাদের ওগুলো চলে যাচ্ছে ওদিকে কলা কাটতে।